আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। সুপ্রিয় দর্শক, আমাদের আজকের আলোচনার পর্বে আপনাকে স্বাগতম। প্রিয় দর্শক শ্রোতা, আজকের ভিডিওর মাধ্যমে বিস্তারিতভাবে আলোচনায় থাকবে আমন ধানের বিভিন্ন পোকা দমন ব্যবস্থা সম্পর্কে। সুপ্রিয় দর্শক, আর কথা না বাড়িয়ে চলুন আলোচনা শুরু করা যাক। তার আগে আপনারা যারা কৃষিকে ভালোবাসেন, কৃষি কাজের সাথে সম্পৃক্ত আছেন, তাদের কাছে একটাই রিকোয়েস্ট থাকবে, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। প্রিয় দর্শক শ্রোতা, আজকে আমরা আলোচনা করব ধানের ফসলি জমিতে বাদামি ঘাসফড়িং এ পোকার দমন ব্যবস্থা সম্পর্কে। বাদামী ঘাসফড়িং। বাদামি ঘাসফড়িংয়ের জীবনচক্র শেষ হতে আবহাওয়া ভেদে 21 থেকে 33 দিন সময় লাগে। অনুকূল আবহাওয়ায় বছরে এরা 10 থেকে 11 বার বংশবিস্তার বা প্রজনন দিতে পারে। এ পোকার জীবনচক্র সম্পূর্ণ করতে 60 থেকে 70 দিনের দরকার হয় এবং এ সময়ে একটি গাছের গোড়ায় প্রায় 350 থেকে 400টি পোকা হয়। ফলে গাছের গোড়ায় একদিনে হপার বর্ণের সৃষ্টি হতে পারে। সুপ্রিয় দর্শক শ্রোতা, এবার আসুন আপনার ধানের ফসলি জমিতে বাদামি ঘাসফড়িংয়ের আক্রমণ থেকে রক্ষা পাওয়ার জন্য কি কি পদক্ষেপ গ্রহণ করবেন তা জেনে নেওয়া যাক। আমন মৌসুমে আগস্ট মাস হতে নিয়মিত ধানের গাছের গোড়ায় পোকার উপস্থিতি পর্যবেক্ষণ করতে হবে। এ সময়ে ডিম পাড়তে আসা লম্বা পাখা বিশিষ্ট ফড়িংকে আলোক ফাঁদের সাহায্যে দমন করতে হবে। এরপর ধানের চারা ঘন করে না লাগিয়ে 20 সেন্টিমিটার ইন্টু 15 সেন্টিমিটার দূরত্বে রোপণ করতে হবে, অথবা 20 ইন্টু 20 সেন্টিমিটার দূরত্বে রোপণ করলে গাছে প্রচুর পরিমাণে আলো বাতাস পায় এবং এতে পোকার বংশবিস্তার ঘটাতে ব্যাঘাত ঘটে। সুপ্রিয় দর্শক শ্রোতা, যেহেতু এ পোকার জীবনকাল সম্পন্ন করতে 60 থেকে 70 দিনের প্রয়োজন হয়, তাই স্বল্প জীবনকাল সম্পূর্ণ ধানের জাত চাষ করলে হপার বর্ণ থেকে এড়িয়ে চলতে পারে। অর্থাৎ স্বল্প সময়ে উক্ত ফসলে এ পোকার জীবনকাল সম্পূর্ণ করতে না পারায় এর বংশবিস্তার ঘটাতে পারে না। এরপর পর্যায়ক্রমে ভেজানো ও শুকনো পদ্ধতিতে সেচ ব্যবস্থাপনা অনুসরণ করতে হবে। সুপ্রিয় দর্শক শ্রোতা, এতক্ষণ জানলাম ধানের ফসলি জমিতে বাদামি ঘাসফড়িং দমন করার প্রাথমিক উপায়। প্রিয় দর্শক শ্রোতা, এবার জানব ধানের ফসলি জমিতে বাদামি ঘাসফড়িং এ পোকার আক্রমণ দেখা দিলে রাসায়নিক কীটনাশক প্রয়োগ করে কিভাবে এ পোকা দমন করব। প্রিয় দর্শক শ্রোতা, ধানের ফসলি জমিতে বাদামি ঘাসফড়িং দমনের জন্য পাইমেট্রোজিন, আইসোপ্রোকার্ব, অ্যাডমায়ার, অ্যাসিফিড ইত্যাদি এর যে কোনো একটি কিংবা অনুমোদিত কীটনাশক সঠিক মাত্রায় গাছের গোড়ায় প্রয়োগ করতে হবে।
এক্ষেত্রে আপনার জমিতে যে পোকাটি ইতিমধ্যেই আক্রমণ করেছে সেক্ষেত্রে আপনি এই ব্যবস্থাটি গ্রহণ করবেন। প্রিয় দর্শক শ্রোতা, ধানের ফসলি জমিতে বাদামি ঘাসফড়িং এ পোকার আক্রমণ দেখা দিলে কি কি পদক্ষেপ গ্রহণ করবেন, কিভাবে এ পোকাটি দমন করবেন, আশা করি তার সম্পর্কে বিস্তারিত জানতে পেরেছেন। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে, কথা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম।